প্রথম আধার দেওয়ার সময় একরকম, তারপরে আরেক রকম হলো, এখন তারপরেও অন্যরকম হলো, তারপরে এখন ঘুরে নিয়ে আসা আসি বলছে, সেই জিতে যাইছে আজকে, সেই বীর পুরুষ আজকে আমার।
তো এটার মীমাংসা মানে কি হবে, মানে ইউটিউবে ছোঁড়াছুড়ি হবে?
আমি বলবো যদি লাগাতে চাই তাহলে আমি তো এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, তাহলে আজকে আনলে আজকেই কাড়া নিয়ে আসতে পারে বা কালকেও আনতে পারে। আমি তাতে সভাপতি হিসাবে সবসময় সহযোগিতা করবো ওনাদেরকে, এবং কখন কাড়া খুলবে না খুলবে সেটাও বলে দেবো।
আর এই বাঁধাবাঁধির জায়গাটা
বাঁধাবাঁধির জায়গাটা কি, ওই তো আমার দোকানের পেছনে বাঁধবো বললে পেছনেই দেওয়া হবে, কারণ লোকটাকে তো লাইটও দিতে হবে, জলও দিতে হবে, এটা পানীয় জলেরও ব্যাপার আছে না, উভে কত খাবে।
ওনাদের, আচ্ছা তাহলে ওনারা যেখানে ইচ্ছা বাঁধতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়ার বাঁ দিকের সিংটা যেবারে মানে যখনই ওই ওই প্রতিদ্বন্দ্বী কাড়ার ভিতরে ঢোকায় আড়ে করে দিবে, তখন একটু যন্ত্রণা আমার বাড়িয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যতক্ষণ না বাঁ দিকের সিংটা ওয়া সিংয়ের ভিতরে ঢোকাবে ওই কাড়াটা তখন খেলতে পারবে কি।
হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো যাই হোক, আজকে আপনারা জানেন উনিশা পৌষ দুর্দান্ত কাড়া লড়াই পার হয়ে গেল চিপিংডি আসরে। তো লড়াইয়ের পরে আমাদের বর্তমান সভাপতি দামোদর বাবু এবং এই চিপিংডি মেলা যিনি মেন উদ্যোক্তা সঙ্গে পেয়েছি। তো লড়াই কেমন কি পার হলো এবং আরেকটা যে এখন বিষয় চলছে, সুনীল সিং বনাম বানেশ্বর মাহাতো, একটা ভিডিওর মাধ্যমে এখন ইউটিউবে ছোঁড়াছুড়ি হচ্ছে, সেটা কতটা কি মীমাংসার মাধ্যমে আসবে এখন এরকমভাবেই চলতে থাকবে ছোঁড়াছুড়ি ইউটিউবে, সেই প্রসঙ্গ নিয়েও তুলে ধরব। তো আগে মেলা সংক্রান্ত নিয়ে দু এক কথা বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তো মেলা তো আপনার পার হয়ে গেল শান্তি শৃঙ্খলাভাবেই।
মেলা পার হলো, ওটা দর্শকও বলবে বা আমি বললে তো বলুন, মানে বলাটা ঠিক নেই, নিজে বলা বড় তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওটা পাবলিক যারা এসেছিল তারা কিভাবে দেখলো, কিভাবে আপনিও ছিলেন, তাইলে আপনিও বল বুঝতে পারছেন যে আমি বা যেটা বলছি অবশ্যই মেলা শান্তি শৃঙ্খলা, এই যে রাশিয়ান লোক নিয়েও এত ট্যাকেল, দর্শককে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো এই ইউটিউবের মাধ্যমে যিনারা আমার মেলাতে আসিছিল সবাইকে হয়তো কারো মনে আঘাত দিতে পারি, কিন্তু সবাইকে সবটা দিতে পারি নাই, কারণ এখানে তো আর টিকিটের সিস্টেম নাই বা যে ওইখানে ওয়ার জায়গা, এখানে বিভিন্ন জায়গায় ফিরি ফিরি লড়াই, তাতে ওনারা দেখিয়েছেন।
হ্যাঁ
এবং রাশিয়ান লুক এবারে মাঠের মাঝেও নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ, তাতে সবাই খুব এনজয় করেছে, দুবার ধরে মাঠের মাঝে এসেছে এবং স্টেজেও হয়েছে। এবারে মানে মন ভরায় সবাইকে রাশিয়ান লোকের প্রোগ্রামও দেখা হয়েছে। হ্যাঁ, তাতে মেলা খুব শান্তিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে দর্শকরা প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে, তার জন্য আরেকবার আমি সমস্ত পুরুলিয়া, ঝাড়খণ্ড এবং মেদিনীপুর থেকেও দর্শক আসিছিল, ঝাড়গ্রাম থেকেও আসিছিল, হ্যাঁ মেদিনীপুর থেকে আসিছিল চারটে গাড়ি, ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আসার জন্য ধন্যবাদই দিব। মেলাকে এসে সাফল্যমণ্ডিত করে তুলেছে।
আর
আপনার কাড়া ছিল পনেরোটা, কতগুলা প্রাইজ হারিল, কতগুলা গেল?
প্রাইজ আমার প্রাইজ আমার ছটা হারিয়েছে, তাহলে নটা জয়ী হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছটায় মোটামুটি কত ছিল ওইটা?
হ্যাঁ, ওইটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা আমাদের হারিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর সান্ত্বনা মানে ওইটা বাকিটা ছটা কাড়া
শান্ত সান্ত্বনা দেওয়া হয়েছে, টোটাল আমাদের চুরানব্বই হাজার টাকা দেওয়া হয়েছে।
বাবারে প্রাইজ মানে সান্ত্বনা প্লাস ওই জয়ী মালিকদের, তাহলে চুয়ান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা মানে সান্ত্বনা যেমন এক নম্বর কাড়ার ক্ষেত্রে অনেকটাই তাকে আমার এক নম্বর কাড়ার ক্ষেত্রে তো জোড়া দিতে মানে নাই, তাকে সেই সমস্ত বলেই আনা হয়েছিল।
হুম, হ্যাঁ,
সেটা আমাদের তো অফার তো বন্ধ রয়েছে, তাহলে ওটা আর কি ভিতর ঘরেই করা হয়েছে, বুঝলেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তো কুড়ি হাজারের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এক নম্বরে কুড়ি হাজার লাগিয়েছে, দু নম্বরে মনে হয় সাড়ে ছ হাজার
হ্যাঁ হ্যাঁ, যেটা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন সময় বলা যাচ্ছে, মানে সান্ত্বনা করে তো লোকটাকে পাঠাতে হবে।
পাঠাতে হবে।
আসি আমার কাড়ার সাথে লাগালো, আর ওনাকে যদি আমি শান্তি করে পাঠাতে না পারলি তাহলে উনি আমার মেলাটা যোগান দেবে কী কারণে?
হুম হুম,
এমনিতে তো আমার কাড়া জোড়া দিতে মানে নাই।
হ্যাঁ,
তো সেই দাদাকে বলবো হারিয়ে গেলেও আমি অসংখ্য সেই জিতে যাইছে আজকে, সেই বীর পুরুষ আজকে আমার আসরের, কারণ যেহেতু আমার কাড়াকে এক নম্বর কাড়াকে জোড়া দিয়েছিল।
হুম হুম। যাই হোক, এখন লড়াই না দেখাতে পেলেও কাড়াটাই মাথা দিয়ে মাথা দিয়েছিল, কিন্তু একটু হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাথা দিয়েছিল, কিন্তু সব ক্ষমতা তো আর সবারই হ্যাঁ ঠিক নয়। আর ওই যে আমার কাড়ার বাঁ দিকের সিংটা যেবারে মানে যখনই ওই ওই প্রতিদ্বন্দ্বী কাড়ার ভিতরে ঢোকায় আড়ে করে দিবে, তখন একটু যন্ত্রণা আমার বাড়িয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যতক্ষণ না বাঁ দিকের সিংটা ও সিংয়ের ভিতরে ঢোকাবে ওই কাড়াটা তখন খেলতে পারবে কি।
হুম। তাহলে আজকের মেলায় বিশেষ আকর্ষণ বলতে রাশিয়ান লোক।
রাশিয়ান লোকই ছিল এবং কাড়া কাড়া লড়াইটাও আকর্ষণ ছিল আর কি।
হুম হুম, আচ্ছা,
বিভিন্ন জায়গায় তো সেই অনেক লোক বলে দেখতে পাবি নাই এবং সিনলেট ওখানে হবে নাই, সেভাবেই আমরা কাড়া লাগাচ্ছি আর কি।
হুম,
লাস্টে আমাদের ওই তিন নম্বর কাড়াটা মানুষ মারার কারণে একটু লেট হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে যেটা এখন চলছে বর্তমানে বানেশ্বর মাহাতো বনাম সুনীল সিংয়ের যে একটা, ওনার তো দশ দিন আগে আনার গল্প ছিল, কিন্তু সেটা কাড়া এখনও পৌঁছিল না। এটা আপনাদের সম্পাদক সভাপতির কিছু গল্প সল্প হয়েছে না?
ওই তো কালকে ইউটিউবের মাধ্যমে আমি দেখি নাই, কাল এলে তো আমার মেলা চলছে, তাহলে বলছে যে সুবোধদা বন্ধ করেছে, যে যাবে নাই কাড়া।
হুম,
আবার আজকে কিছু কাড়া মালিক ফোন টোন করতেছিল যে কাড়া নিয়ে যাচ্ছি, তখন আমি বললি নিয়ে আসো, যেখানে বাঁধবে আমি রাজি আছি, আমার দোকানের পাশেও যদি বাঁধা হয় তাহলে আমি দিব, অবশ্য ইলেকট্রিক জলের ব্যবস্থা সব কিছু দিব, এবং যখন যখন যা খাবারের দরকার যেমন খাবার দিতে পারা যাবে সেই খাবার আমরা অলরেডি আমার কাছে খুঁজবে।
আচ্ছা,
এটা আমাদের বরাবাজার ব্লক কমিটিরও আলোচনা এবং আমাকেও দায়িত্ব দিয়েছে। তো সুনীল বাবুকে তো আপনি ফোন করলেন, বলছে নাই আনবো, তাইলে এখন কাড়া মালিক না আনলে আমার ব্যক্তিগতভাবে কোনো করার নাই।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, ওনাদের যে শর্ত ছিল মানে যেখানে বাঁধার গল্প সেখানে আপনার
হ্যাঁ, সেইটা নিয়েই ওদের হরবর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম আধার দেওয়ার সময় একরকম, তারপরে আরেক রকম হইলো, এখন তারপরেও অন্যরকম হইলো, তারপরে এখন ঘুরে নিয়ে আসা আসি বলছে।
হুম
তো এখন তো আর সেই আজ তো পাইরালে কুড়ি, তাহলে আর দশ দিন নাই হবে, সাত দিন হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাই বলবো দেখুন, ওনারা কাড়ার মালিকরা মালিকরা সর্বপ্রথম কাদা ছোঁড়াছুড়ি না হয়ে যদি ওনারা ঠিকভাবে থাকে তাহলে লড়াই হবে কি?
হুম
আর যদি মালিক মালিক লড়াই লাগে তাহলে তো আর লড়াই হবে কি নাই।
হুম,
কাড়ার লড়াই কাড়া দুটো লড়বে, মালিকদের তো আর লড়াই নাই।
না না,
যখন এই ওই মালিক মালিক বন্ধুত্বপূর্ণ আচরণ হবে তবেই সেই লড়াইটা সাকসেস হবে,
হবে,
আর লেবদা লেবদি হলে তো আর হইল নাই।
হুম হুম। তো এটার মীমাংস মানে কি হবে, মানে ইউটিউবে ছোঁড়াছুড়ি হবে?
আমি বলবো যদি লাগাতে চাই তাহলে আমি তো এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, তাহলে আজকে আনলে আজকেই কাড়া নিয়ে আসতে পারে বা কালকেও আনতে পারে। আমি তাতে সভাপতি হিসাবে সবসময় সহযোগিতা করবো ওনাদেরকে, এবং কখন কাড়া খুলবে না খুলবে সেটাও বলে দেবো।
আচ্ছা, আরে বাঁধাবাঁধির জায়গাটা
বাঁধাবাঁধির জায়গাটা কি, ওই তো আমার দোকানের পেছনে বাঁধবো বললে পেছনেই দেওয়া হবে, কারণ লোকটাকে তো লাইটও দিতে হবে, জলও দিতে হবে, এটা পানীয় জলেরও ব্যাপার আছে না, উভে কত খাবে।
তা ওনাদের, আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা যেখানে ইচ্ছা বাঁধতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর বিশেষ ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এরপর তাহলে শোনা যাচ্ছে
হ্যাঁ, ছৌ নাচ চলছে, এই তো শুরু হয়ে গেল।
শশধর কালিন্দি আর
শশধর কালিন্দি আর গিয়াসউদ্দিন আনসারি।
ঠিক আছে, আর বিশেষ আমি বিরক্ত করছি নাই। নেপাল বাবু আছে, ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। মেলা মেলা কেমন উপভোগ করলেন?
মেলা সকাল থেকেই, আমি আটটা থেকে দুর্দান্ত মেলা।
মানে সকাল না বিকাল পর্যন্ত মানে ভরপুর মেলা,
অন্যান্য অন্যান্য বছর যা হয় লোক সেই সেইভাবেই লোকের সমাগম।
মানে লড়াই দেখে ঝিঁকা ঝিঁকে
সেটা মানে ওই তিনটা পর্যন্ত একই রকম লোক, লোকের ভাঙা নাই।
দেখিয়ে মনে হয় কোনো কাড়া নাই পালায়।
না না না, আর মাঠে সব করা ছাড়ান, একটাও মাঠের বাইরে যায়নি, একটাও বাইরে যায়নি, পনেরোটা পনেরোটাই বাইরে মাঠের ভিতরে ছাড়া হয়ে যায়।
আর ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই। ধন্যবাদ জানাবো দামোদর বাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআর পুলি চ্যানেলে দেওয়ার জন্য। সাক্ষাৎকার এখানে শেষ করছি। নমস্কার।